নমস্কার। উত্তরবঙ্গে একটা ভয়াবহতম বন্যা হয়েছে। এরকম বন্যার কথা বিশেষ করে দেবেশ রায়ের লেখায় আগে পড়েছি, কিন্তু তখন ভিডিও ছিল না, ফলে দেখা যায়নি। ভয়ঙ্করতম একটা ব্যাপার হয়েছে। তো সেই সময়ে সকলেরই কেবলমাত্র ত্রাণে মনোনিবেশ করা উচিত। তা আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো হাস্যকর জিনিসপত্র দেখেছিলাম এর মধ্যে, কিন্তু সে নিয়ে ঠাট্টাই আর কি করবো না এই বন্যার সময় ভেবেছিলাম। কিন্তু আমি ভাবলে কি হবে, আমার জন্য তো পশ্চিমবঙ্গের যা অভ্যাস রাজনৈতিক চালচিত্রের, সেই সার্কাস তো থেমে থাকবে না, ফলে সেটা কিন্তু একরকম করে চলছেই, নানা রকম হাস্যকর জিনিসপত্র চলছে। যেদিন বন্যা ঘটলো তার আগে পর্যন্ত কোনো পূর্বাভাস ছিল না, খুব সম্ভবত হঠাৎ করে বৃষ্টি এবং আরও নানা কারণে বন্যাটা শুরু হয়েছে। তো যেদিন বন্যা হয়েছে সেদিনই ছিল মুখ্যমন্ত্রীর বেহালা বাদন। দেখলাম একটা ছবিতে যে কার্নিভাল চলছে এবং মুখ্যমন্ত্রী সেখানে বেহালা বাজাচ্ছেন। তো সেটা বিচ্ছিরি লেগেছে দেখতে, কারণ একদিকে মানুষ তো বটেই, গন্ডার, বাঘ, হাতি এই সমস্ত জলে ভেসে যাচ্ছে, অন্যদিকে চলছে নৃত্যগীত কার্নিভাল। না, ত্রাণ কার্যে রাজ্য সরকার কোনো রকম গাফিলতি দেখিয়েছে বলে অভিযোগ এখনো কানে আসেনি, কিন্তু দেখতে যেরকম লাগলো সেটা হচ্ছে একদিকে চলছে ত্রাহি ত্রাহি রব, অন্যদিকে পাখি সব করে রব। তো কথা হচ্ছে যে কার্নিভাল কি বন্ধ করে দেওয়া উচিত ছিল? তবে না, কার্নিভাল একেবারেই বন্ধ করার কথা না, কারণ একটা অনুষ্ঠান আগে থেকেই ঠিক হয়ে আছে, কেন হবে না? কিন্তু প্রশাসনের মাথাদের গিয়ে ওখানে হইচই না করলেও হতো। আবারও বলছি যে যে প্রচণ্ড গাফিলতি হয়েছে এই অভিযোগ কেউ করেননি, কিন্তু ব্যাপারটা খুব দৃষ্টিকটু লেগেছে। তো এই নিয়ে যথার্থভাবে প্রচুর সমালোচনা হয়েছে, যদিও আমি কোনো অনুষ্ঠান করিনি, কারণ এ নিয়ে করার আলাদা করে কিছু করার প্রয়োজনীয়তা মনে করিনি, কিন্তু সমালোচনা হয়েছে এবং সেগুলো যথার্থ কারণেই হয়েছে। তো সে একরকম ছিল, কিন্তু দেখলাম যে এই সমস্ত সমালোচনা যা যা ছিল সেগুলো পরদিনই ধুয়ে গেল, সমস্ত পাপ ধুয়ে গেল অন্য জিনিসে। কারণ এসে গেল খগেন মুর্মু আর শঙ্কর ঘোষকে নিয়ে নতুন একটা ইস্যু। তো তাদেরকে নিয়ে দেখা গেল সত্যিকারের অলিম্পিক সার্কাস, খুব উচ্চমানের সার্কাস। তো কি হয়েছে, যা অভিযোগ অনুযায়ী ওরা পাবলিকের ইট পাটকেল খেয়েছেন। তো কেউ কেউ বলছেন যে না, আসলে ইট পাটকেল খাননি, লোকে শুধু তাড়া করেছে। তারপর ওখানে একটা আলতা সিঁদুরের কেস আছে, বিশেষ করে বিজেপির লোকেরা তো এইসবে খুব পটু, সিঁদুরের নাম নিজেদের অপারেশনে ঢুকিয়ে দেন অনেকে বলছেন, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি জানি না, কিন্তু ধরে নিলাম যে ওরা ইট পাটকেল খেয়েছেন এবং রক্তারক্তি কাণ্ড ঘটেছে। তো টিভি না থাকলে জানা যেত না এটা সত্যি সত্যি এত বড় একটা ব্যাপার। কারণ ব্যাপারটা কি না, জনপ্রতিনিধিকে তো জনতার সামনাসামনি হতেই হবে, ক্ষোভ বিক্ষোভও সামলাতেই হবে, এই সমস্ত কিছু ঘটেই থাকে। তো অত টাকা মাইনে তারা পান, সে তো স্রেফ টিভিতে বা ইউটিউবে গিয়ে পাউডার মেখে মুখ দেখানোর জন্য না। তো তা যদি সামলাতে না পারেন তাহলে একটা রাস্তা খুব সহজে খোলা আছে, আর নির্বাচনে দাঁড়াতে হবে না, সোজা গিয়ে ইউটিউবে বসে থাকুন। তারপরেও যদি বেরিয়ে এলাকায় যেতে হয়, ভয় হলে পুলিশ নিয়ে ঘুরুন, কিন্তু সে গুড়ে বালি। যদিও পুলিশ নিরাপত্তা এদের প্রাপ্য, কিন্তু ওরা পুলিশের ধার ধারেন না, ডাইনে বাঁয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঘোরেন। তো সেটা আবার দিয়েছেন আমাদের মাননীয় উনিজি। তো ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে যদি ওনাদের কেন্দ্রীয় বাহিনী রক্ষা করে তাহলে সেটা কেন্দ্রের কৃতিত্ব, আর যদি কোনোভাবে রক্ষা করতে না পারে তাহলে সেটা অন্য লোকের দোষ। ভোটে জিতলে নিজেদের কৃতিত্ব, আর ভোটাররা খেপে গেলে হচ্ছে ওই পাড়ার তাল গাছের দোষ। ওনাদের গাছ যদি ওনারা যদি চাষ করেন, গাছে বেগুন ফললে ওনাদের কৃতিত্ব, আর পোকা ধরলে সে কৃতিত্ব দোষটা হচ্ছে অন্য পাড়ার ডাইনি বুড়ির। তো এইরকম ব্যাপার নিয়ে ওনারা চলছেন। ফলে হইচই শুরু হয়ে গেল যে কেন্দ্রীয় বাহিনী যদিও ওনাদের ঘিরে আছে, কিন্তু রক্ষা করতে না পারলে দোষটা হচ্ছে পুলিশের, যদিও পুলিশকে কেউ ডাকেনি, খবরও দেয়নি। কিন্তু এই নিয়ে হইচই কেন হইচই? কারণ গোদি মিডিয়া এত কিছু বোঝে না, বা বুঝলেও প্রকাশ করে না, আর বোঝাতে যাবেই বাকে। ফলে টিভি দেখলে কদিন ধরে মনে হচ্ছিল, একদিন ধরেই, যে বন্যা টন্যা অত্যন্ত তুচ্ছ ব্যাপার, সবাই একদম মুখ কালো করে বলছে বিধায়কের রক্ত বেরিয়েছে। রক্ত থাকলে তো বেরোবে যদি আঘাত পায়, কিন্তু তারপরেও সবাই সেই রাজর্ষি নাটকের বলছে মতো করে বলছে এত রক্ত কেন। তো এক বিখ্যাত ইউটিউবার তো কালী পুজোর প্রাককালে একখানা করটির ছবি ছেড়ে দিলেন বাজারে। তো সেটা কেন না ওটাই নাকি খগেনবাবুর খুলি, সেই খুলিটা নাকি নানা জায়গায় চির টির ধরে গেছে ইত্যাদি, সত্য মিথ্যা জানা নেই, কিন্তু কারবার এরকমই চলছে। যা ডাক্তারের দেখার কথা সেগুলো সারা পশ্চিমবঙ্গের লোক ইউটিউবারদের এবং গোদি মিডিয়ার কল্যাণে হাঁ করে গিলছেন। তো এর সঙ্গে করুণ সুরটাই যা নেই, ওটাই মনে হয় সেই বেহালার কথা আগে যা বলছিলাম সেটা মুখ্যমন্ত্রী একদিন আগে বাজিয়ে দিয়েছেন। তো ওনার এইসব ব্যাপারে যথেষ্ট কাণ্ডজ্ঞান আছে, এমনি এমনি তো ঠিক ভোটে যেতেন না। তো যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু এই যে ইউটিউব এবং টিভি, গোদি মিডিয়া, তো এদের বিশেষজ্ঞদের সত্যি কথা বলতে কি কে বোঝাবে? হয়তো এরা বোঝেন, জ্ঞান পাপীদের তো বুঝিয়ে লাভ হয় না। ফলে কে বোঝাবে যে একজন বিধায়ক ঠিক এক পাড়ার কোনো জনৈক পাঁচু নন, যে এলাকা থেকে একটি দল বিশ তিরিশ হাজার ভোটে যেতে, সেখানে এমনি এমনি যদি কোনো বিধায়ক বা নেতা গিয়ে হাজির হন, সেখানে এমনি এমনি তার সঙ্গে গোটা পঞ্চাশেক লোক জুটে যাবার কথা, সেটা নয়, চারদিকে লোকে ঘিরে দাঁড়িয়ে তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে এবং অভিযোগ যেটা সেই অনুযায়ী যে ইট খাচ্ছেন তার কারণ দুটো হতে পারে। প্রথমটা হচ্ছে যে ওই যে জিতেছেন বলে দাবি করেন বিশ তিরিশ হাজার ভোটে, সেটা হয় কোনো গুপি আছে, আসলে অত অত জনসমর্থন তাদের ছিল না, অর্থাৎ কিনা রাহুল গান্ধী যে অভিযোগ করেছিলেন সেটার একরকমভাবে যথার্থতা পাওয়া যায়। আর নয়তো অন্যটা হতে পারে ভোট ঠিকঠাকই হয়েছে, ওরা এতটাই অপদার্থ এই কদিনের মধ্যে করে দেখিয়েছেন, অপদার্থতা প্রকাশ করে দেখিয়েছেন যে এলাকার সব লোক খেপে গেছে, এমনকি নিজেদের সমর্থকরা পর্যন্ত তারাও ওনাদের এসে তাড়া করছে। তো এই অপদার্থতা গোদি মিডিয়া দেখাবে না, দেখানোর কোনো প্রশ্নই নেই, তাদের অন্যরকম এজেন্ডা আছে। তো যাই হোক, এও একরকম ছিল। তো এর মধ্যে ওভারডোজ দিতে, এই সার্কাস চলছিল, এর মধ্যে ওভারডোজ দিতে কোথা থেকে যেন উড়ে এলেন মোহাম্মদ সেলিম। তো তিনি এমনি এমন এক খেলোয়াড় যাকে এমনিতে কখনো আপনি মাঠে দেখতে পাবেন না, কিন্তু ঠিক যদি নিজের গোলের সামনে বল আসে কোথা থেকে যেন উড়ে এসে আত্মঘাতী গোল করে যাবেন। উনি হলেন আত্মঘাতী গোলের মেসি।
তো তিনি বিরোধী বিধায়কদের উপর আক্রমণ হয়েছে তার বিরুদ্ধে গর্জে উঠেছেন, সে খুব ভালো করেছেন। আস্ত গোদি মিডিয়ায় গর্জে উঠেছেন, উনি বা কেন বাদ থাকবেন, গলায় তো গলা মেলাতেই হবে, কারণ নইলে আর গোদি মিডিয়া ডাকবে কেন। সে ঠিক আছে, ওটা সেম সাইড নয়। সেম সাইডটা হলো পরে উনি বললেন যে তৃণমূল বেছে বেছে ও আরএসএস বিজেপিদের আক্রমণ করেছে। তার মানেটা কি বোঝা খুব মুশকিল। তো যদিও আমরা জানতাম একদিন যে বাম থেকে কেউ দলবদল করে না, দলবদল করলেও তারা তো গেরুয়া দলে যায়ই না, এ নিয়ে বিপুল প্রচার আছে। কিন্তু খগেন মুর্মু আর শঙ্কর ঘোষ দুজনেই একদা বাম ছিলেন, হেজি পেজি নয়, একদম নেতা গোত্রের। তো তা আমরা নেহাত দুষ্টু লোক বলে প্রচার প্রচার সত্ত্বেও এগুলো আগে জেনে ফেলেছি, কিন্তু জেনে যখন ফেলেছি তখন আমরা এটাও জানি যে ওরা তো এখন বিজেপি। তাহলে সেলিমবাবু কি বলতে চাইলেন যে বিজেপির মধ্যে ওরা কি তবে বিপ্লবী অংশ যাদের বাম নেতৃত্ব তোল্লাই দেন? তাহলে আগে যেমন স্বাধীনতার আগে যেমন কংগ্রেসের মধ্যে প্রতিক্রিয়াশীল এবং বাম অংশ খুঁজে পাওয়া যেত, এখন বিজেপির মধ্যে কি তাহলে প্রতিক্রিয়াশীল এবং বিপ্লবী অংশকে আলাদা করা যাচ্ছে? তো এই বিপ্লবী অংশকেই কি বাম নেতৃত্ব তোল্লাই দেন যেরকম দিচ্ছেন অভিজিৎ গাঙ্গুলিকে? এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আরএসএস এর নির্দেশে তৃণমূল এখন বিজেপিকেই ঠেঙাচ্ছে। এইটা বিশ্বাস করতে একটু সমস্যা হয়। বিপ্লবী বিপ্লবীরা ঢুকে আছেন বিজেপির মধ্যে, তাও একরকমভাবে কোনো ক্রমে গলাধ্যক্ষরণ করা যায়, কিন্তু আরএসএস এর নির্দেশে তৃণমূল বিজেপিকেই ঠেঙাচ্ছে। বিজেপি আর আরএসএস এর সন্তান নয়, এখন তৃণমূল বড় সন্তান, এইটা মানতে খুব অসুবিধে হয়ে যাচ্ছে। তাই যদি হয় তো তারা ওখানে ইন্ডিয়া জোটে তার সঙ্গে বসে করছেনটা কি? তো এই গেল এক। তো এখন বামদের কর্তব্যটা কি? আরএসএস ও আরএসএস বিজেপিকে এখন চোখের মনির মতো করে রক্ষা করতে হবে। বোঝা খুব কঠিন, উত্তরগুলো তিনি দেননি, তার দলের অন্য অন্য কর্মী টর্মীরাও দেন না, ফলে বোঝা খুব মুশকিল, আমিও ঠিক জানি না, বুঝতে পারিনি। এই গেল তিন নম্বর ধাপ, কিন্তু এখানেই শেষ না, চার নম্বর ধাপটাও এসে গেল এর মধ্যেই। এর মধ্যে এসে গেলেন আমাদের প্রধানমন্ত্রী শ্রী শ্রী উনিজি। উনি কখনোই এই সমস্ত ব্যাপার স্যাপার থেকে যেখান থেকে ফোকাস পাওয়া যাবে, মিডিয়ার আকর্ষণ পাওয়া যাবে, সেখান থেকে দূরে থাকেন না। তিনি ঘটিয়ে ফেললেন এর মধ্যে একটা বিরাট বড় কাণ্ড, একদিনের মধ্যে এত কিছু। তা কি করলেন? কেন্দ্রীয় বাহিনীকে বকে দিলেন যে কেন তারা নিরাপত্তা দিতে পারেননি? না, বকেননি। তাহলে কি বিএসএফকে বলে দিলেন যে সীমান্ত থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত এখন তোমার এলাকা? না, তাও করেননি। তাহলে যে পশ্চিমবঙ্গে বন্যা হলে, খরা হলে, যাই হোক, তারা যে কখনো রাষ্ট্রীয় বিপর্যয় ঘোষণা করেন না, এক পয়সাও দেন না, অন্য জায়গায় দেন, সেটা কি উল্টে এখন ঠিক করলেন যে যে তারা এখন পয়সা কড়ি দেবেন, একশো দিনের কাজ আর আটকে রাখবেন না? না, তাও নয়। বিপর্যয়ের সময় একশো দিনের কাজ আটকে রাখবো না, যাই হোক টাকা দেবো, সাহায্য করবো, এসব কিচ্ছু না। বিএসএফকে বকা না, কিচ্ছু না। যেটা করলেন সেটা খুবই প্রত্যাশিত, খুব গরম একটা টুইট করলেন, খুব গরম একটা টুইট করলেন পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে, যা উনি করে থাকেন। তো উনি এই জিনিস করেই ভারতবর্ষকে শ্রেষ্ঠ আসনে বসিয়ে দিয়েছেন। কি করে বসিয়েছেন আপনারা জানেন যে তিনি চীনের বিরুদ্ধে টুইট করে বয়কট যুদ্ধ জিতেছেন। চীনকে একবার বলেছিলেন যে সব চীনের পণ্য বয়কট করতে হবে, তো তার ফল দাঁড়িয়েছে যে লোকজন নিজের মোবাইল থেকে কিছু কিছু অ্যাপ ডিলিট করেছেন, উনি টুইট করে এবং সোশ্যাল মিডিয়ায় গিয়ে খুব গরম গরম ভাষণ দিয়েছেন। তারপর অবশ্য এখন চীনের গলা জড়িয়েছেন, কিন্তু বয়কট যুদ্ধ তো শেষ হয়ে যাচ্ছে, ওই বয়কট যুদ্ধটা উনি টুইট করে জিতেছেন। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছেন কি করে? গোদি মিডিয়াকে কাজে লাগিয়ে। গোদি মিডিয়া তো আপনারা জানেনই যে লাহোর থেকে করাচি সব দখল করে ফেলেছিল, আজাদ কাশ্মীর তো দখলই, সেখানে লোকে বাড়ি টাড়ি কিনবে ভাবছিল। তো এর মধ্যে উনি যে কী করেছেন, যুদ্ধটা জয় করেছেন কি করে না ফটোশ্যুট করে, ফটোশ্যুট করে সারা ভারতবর্ষে মাথায় হেলমেট লাগানো ছবি সারা ভারতবর্ষে প্ল্যাকার্ড করে ছাপিয়ে দিয়েছেন। তো এই করে তিনি যুদ্ধটা জিতেছেন। তো এইভাবেই উনি যুদ্ধ জেতেন। এবং এবারও উনি যেটা করেছেন, বিএসএফকে বোকে খগেন মুর্মুদের আরও নিরাপত্তা দেওয়া হবে এসব কিছু না, উনি যেটা করেছেন সেটা হচ্ছে গরম একটা টুইট। তো এর থেকে শিক্ষণীয়টা কি না, খগেন মুর্মুরা এবং শঙ্কররা আশা করা যায় এরপর বুঝবেন যে ওনারা যে পেশি ফুলিয়ে ঘোরেন ম্যাড়া জো লড়ে খুঁটির জোরে, সেই খুঁটিটা আসলে কিছু নয়, নেহাতি কাগজ কাগজের বাঘ। তো কেন্দ্রীয় বাহিনীর যুদ্ধ জয় আসলে এরকমই, পুরোটাই হচ্ছে মুখে ন মারিতং জগৎ। এবং এবার থেকে রাজ্য সরকারের নিরাপত্তা রক্ষীদের উপর ভরসা করবেন, এলাকায় সবসময় বিরাট পুলিশ বাহিনী নিয়ে ঢুকবেন, তাহলেই আমরা এই সার্কাস থেকে কিঞ্চিত রক্ষা পাই। এরকম করোটির ছবি টিভির পর্দায় বা ইউটিউবের পর্দায় আর দেখতে পা দেখতে পেতে হবে না। আর আরেকটা কাজ করতে পারেন, যদি সাহসে কুলোয়, ওনারা তো সবসময় কেন্দ্রীয় নেতাদের, হিন্দিভাষী নেতাদের, গোবলয়ের নেতাদের দেখলেই পায়ে পড়ে যান। তাদের আশাটা হচ্ছে, ওদের আশাটা হচ্ছে এরা এদের সমস্ত কিছু আপদ বিপদ থেকে রক্ষা করবেন, এবং তারাও এমন একটা ভাব দেখান যে তারা সমস্ত সমস্ত কিছুর ঊর্ধ্বে, তারা ঈশ্বর, মোদি হ্যায় তো সম্ভব হ্যায়, মোদি সমস্ত বিপদ থেকে তার চেলা চামুন্ডাদের রক্ষা করবেন। কিন্তু ওটা যে আসলে নয়, আশা করা যায় নিজেদের বুদ্ধি দিয়ে তারা বুঝতে পেরেছেন। একবার মনে আছে এই কিছুদিন আগে একজন আরে উত্তরবঙ্গে একজন বিজেপি সমর্থক হনুমানের হনুমান সেজে খুব নেচেছিলেন, তারপরে এনআরসির ঘোষণার পরে এনআরসি আতঙ্কে তিনি আত্মহত্যা করেন। তো এইগুলো কিন্তু বাস্তব। তো ওনারাও যে ভাবছেন যে মোদি এসে তাদের রক্ষা করে দেবেন তা কিন্তু নয়। কার্যক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী ইত্যাদি কোনো কিছুই তাদের রক্ষা করবেন না। এই কাণ্ডজ্ঞানটা যদি হয় এবং যদি সাহস অর্জন করতে পারেন, এই প্রশ্নটা যদি ওদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে করতে পারেন যে আমাদের তো কেউই রক্ষা করছে না পাবলিকের হাত থেকে, তাহলে এইসব কেন্দ্রীয় বাহিনী, এইসব মোদি, অমিত, এদেরকে নিয়ে লাভটা কি? সাহস করে মিনমিন করে যদি এই প্রশ্নগুলো করতে পারেন তাহলে বাঙালির ভালো হয় এবং ওদের নিজেদেরও ভালো হয়। নিজের ভালো পাগলেও বোঝে। ওনারা আশা করবো যে নিজের ভালোটুকু বুঝবেন এবং এই হিন্দুত্ববাদীদের ওই যে জুমলা তার অংশ হয়ে যাবেন না। তবে সে আশা দুরাশা, করবেন কিনা জানি না, করতে পারলে ভালো হতো, কিন্তু আগেই বললাম সে আশা দুরাশা।
তো যাই হোক, এই সব ঘটেছে বন্যাকে নিয়ে। বন্যার পর ত্রাণ দরকার, অনেক কিছু দরকার, সেই সব না করে বঙ্গ রাজনীতি এবং গোদি মিডিয়া যে কুনাট্য রঙ্গে মজেছে, এটা তাদের অভ্যেস, তারা নাচবে এবং তাতে কান্না নিয়ে আমাদের সবসময় আসল ইস্যুতে সবসময় ফোকাস করা উচিত, যেটা আমরা করছি। সেই জন্য ছোট মিডিয়া দেখবেন, ছোট মিডিয়া শুনবেন, গোদি মিডিয়ার প্রচারে কান দেবেন না। তা আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। নমস্কার।